নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন চব্বিশ বাংলা খবর। চব্বিশ বাংলা খবরে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর, মঙ্গলে দক্ষিণবঙ্গের কাটাল বৃষ্টির খারাপ, সরস্বতী পুজোয় কেমন থাকবে আবহাওয়া জানালো হাওয়া অফিস। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গত দু মাস ধরেই লাগাতার বঙ্গোপসাগর একটি সিস্টেম এক জায়গা থেকে অন্য জায়গায় বারবার স্থানান্তরিত হওয়ার ফলে বারবার বৃষ্টির মুখোমুখি হয়েছে দক্ষিণবঙ্গকে। এমনকি ফেব্রুয়ারির শুরুতেই পরপর দুবার বৃষ্টির মুখোমুখি বিভিন্ন জেলায়। তবে এবার এই বৃষ্টি খারাপ তবে এবার এই বৃষ্টি খাড়া কেটেছে বলে জানা যাচ্ছে আবহাওয়া সূত্রের খবর। এর পাশাপাশি আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে সরস্বতী পুজোর কেমন থাকবে আবহাওয়া। হাওয়া অফিস সূত্রে যা জানা গিয়েছে তাতে মঙ্গলবার দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া আকাশ আংশিক মেঘে মেঘে ঢেকে থাকবে। তবে বৃষ্টির সম্ভাবনা দেখছে না হাওয়া অফিস। এই সকল জেলাগুলিতে বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে মঙ্গলবার সকাল থেকে কোনো না কোনো জেলায় ছিল ঘন কুয়াশা। অন্যদিকে বুধবার কুয়াশা থাকবে বলেই পূর্বাভাস জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস না থাকলেও উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভব, পাশাপাশি দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বুধবার থেকেই নতুন করে তাপমাত্রা পারদ কিছুটা হলেও নিম্নমুখী দেখা যাবে বলে অনুমান করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। পশ্চিমের জেলাগুলিতে তেমন বীরভূমে সর্বনিম্ন তাপমাত্রা ফের একবার দশ ডিগ্রি কাছাকাছি যেতে পারে। পুরুলিয়া সর্ব বারো থেকে তেরো ডিগ্রির মধ্যেই থাকবে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা ফের দশই ফেব্রুয়ারি থেকে ঊর্ধ্বমুখী হবে। তবে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আর তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। সেখানে সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি থেকে আঠেরো ডিগ্রি ঘোরাফেরা করবে। অন্যদিকে চোদ্দোই ফেব্রুয়ারি রয়েছে সরস্বতী বাগদেবীর এই আরাধনার দিন কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া তা সম্পর্কে এখন থেকেই বলা খুব মুশকিল হলেও পশ্চিমের জেলাগুলিতে হালকা শীতের আমেজ থাকবে বলে জানানো হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। কলকাতা না শীত না গরম পরিস্থিতি তৈরি তৈরি হতে পারে। তবে সরস্বতী পুজোর সময় বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কি না তা এখনই জানা যায়নি। এক্ষেত্রে হাওয়া অফিসের তরফ থেকে পর্যবেক্ষণ করা হয়েছে।